বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় বাঙালি কথা সাহিত্যিক প্রয়াত হুমায়ূন আহমেদের ৭৬ জন্মদিন আজ। কথার জাদুকর নির্মাতা হুমায়ূন আহমেদের সাথে ছিল চ্যানেল আইয়ের নিবিড় সম্পর্ক। সিনেমাসহ সংস্কৃতির প্রায় সব ক্ষেত্রে অবদান রাখা গুণী এই ব্যক্তিকে নিয়ে নানাভাবে স্মরণ করল চ্যানেল আই. সুলতানা হিমুর রিপোর্ট।
বাংলাদেশের উপন্যাস, নাটক, সিনেমা প্রায় সব ক্ষেত্রে সমান অবদান রেখে যাওয়া গুণী ব্যক্তিত্ব, নির্মাণের মহান কারিগর হুমায়ূন আহমেদ। তার নির্মিত চলচ্চিত্রগুলো প্রায় সব বয়সীদের কাছে ব্যাপকভাবে সমাদৃত হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধভিত্তিক আগুনের পরশমণি চলচ্চিত্র দিয়ে যাত্রা শুরু করেন হুমায়ূন আহমেদ। এরপরের গল্পটা ইতিহাস। শ্রাবণ মেঘের দিন, দুই দুয়ারি, শ্যামল ছায়া ও ঘেটুপুত্র কমলা সিনেমাগুলো দেশে ও বিদেশে অনেক খ্যাতি ও সম্মাননা নিয়ে আসে। ৯০-এর দশক জুড়ে টেলিভিশন নাটকেও সমান জনপ্রিয় হন হুমায়ূন আহমেদ, যা আজও দর্শক হৃদয় চিরসবুজ। সাহিত্যমনস্ক পরিবারে জন্ম নেয়া হুমায়ূন আহমেদ ১৯৭২ সালে নন্দিত নরক উপন্যাস দিয়ে সাহিত্যে যাত্রা শুরু করেন। একে একে পাঠকদের উপহার দেন শঙ্খনীল কারাগার, জোছনা ও জননীর গল্প, বাদশা নামদার, দেয়াল সহ অসংখ্য পাঠক নন্দিত উপন্যাস। লেখনের মাধ্যমে সৃষ্টি করেছেন হিমু, শুভ্র, মিসির আলীর মতো জনপ্রিয় চরিত্রগুলো।
অনলি ওয়ান ডিফারেন্স, মার কথাগুলো মনে হয় বানানো, আপনারগুলো সত্যি।
হুমায়ূন আহমেদ স্মরণে দিনভর চ্যানেল আইয়ের পর্দায় ছিল নানা অনুষ্ঠান। সকালে অনুষ্ঠিত হয় গানে গানে সকাল আয়োজন।
এখানে আপনাকে পাওয়ার অর্থ আসলে ভিন্ন, কারণ সঙ্গীতের ক্ষেত্রে, গানের ক্ষেত্রে।
এরপর হুমায়ূন আহমেদ স্মরণে তারকা কথনের বিশেষ পর্ব অনুষ্ঠিত হয়।
স্মরণ তো আসলে ঠিক আলাদাভাবে আজকে আমার কাছে তেমন মনে হচ্ছে না।
এছাড়াও চ্যানেল আইয়ের পর্দায় দিন জুড়ে থাকে হুমায়ূন আহমেদময়। গাজীপুরে হুমায়ূন আহমেদের প্রিয় জায়গা নুহাশপল্লীতে তার সমাধিতে শ্রদ্ধা জানান পরিবার পরিজন।
আমার বাবাকে একটু মনে রাখি যে একজন যতই ইনফ্লুয়েন্সিয়াল ছিল, যতই পাওয়ার ছিল, যতই কত কি ছিল, কিন্তু উনি ভাবতেন যে না, আমি স্টেক টেক খাবো না, আমি বাসায় ভাত, উপরে একটু ঘি, একটু ডাল আর একটা ফোলা ফোলা ডিম ভাজি খাই। এভাবে আমার বাবা, এটা আমার বাবার সবচেয়ে প্রিয় খাবার ছিল। আমরা আমাদের জীবন যে লিড করছি একটু অন্যভাবে দেখি, একটু সহজ সরলভাবে দেখি।
ক্যান্সারের সাথে লড়াই করে ২০১২ সালের ১৯ জুলাই মারা যান হুমায়ূন আহমেদ। Sultana Himu, Channel I.